কাউকে সারা জীবন পেতে চাইলে তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে তাকে আগলে রাখো। কারণ প্রেম একদিন ঠিকই হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারাবে না। তোমার প্রিয় মানুষটাকে কখনো কষ্ট দিও না, কারণ তার একটা মাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করা। মুখের ভাষা খারাপ হলে তার চরিত্র খারাপ হয় না। ঠিক তেমনই কিছু মানুষের মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্রও বোঝা যায় না। আমি এমন একটা মানুষকে ভালোবেসেছি, তার না আছে আমাকে হারানোর ভয়, আর না আছে আমাকে পাওয়ার ইচ্ছা তার। আমি খারাপ হতে পারি ঠিকই, কিন্তু প্রয়োজন মেটাতে নতুন কাউকে খুঁজি না। সব মানুষকে আপন ভাবতে নেই, কারণ চিনি আর লবণ দেখতে একই হলেও তার স্বাদ কিন্তু আলাদা।